আচ্ছা, আপনি কি জানেন যে Mygp অ্যাপস থেকে ইনকাম করা যায়? তো কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা চলুন দেখিয়ে দেবো। প্রথমে চলে যাব Mygp যে অ্যাপস আছে ওই অ্যাপসে আমরা চলে যাব। চলে যাওয়ার পর আমাদের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে লগ ইন করা আছে। এরপর দেখেন ডান দিকে যে অ্যাকাউন্ট অপশনটা আছে এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আর একটা অপশনে আমাদেরকে যেতে হবে। নিচে আসবেন, আমরা একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে Refer & earn এইখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনি শেয়ার করতে পারেন। Refer friend from your contact এখান থেকে শেয়ার করতে পারবেন। আর আমি যে বললাম যে এখান থেকে ইনকাম করা যায়, আসলে কিন্তু টাকা ইনকাম করা যায় না। এখান থেকে কিন্তু আপনি এমবি ইনকাম করতে পারেন, এমবি ফ্রিতে আপনি পেয়ে যেতে পারেন। যে জয়েন করবে সে কিন্তু 1 জিবি পাবে এবং আপনি যে রেফার করলেন, আপনি রেফার করলে কিন্তু 512 এমবি রেফার বোনাস পেয়ে যাবেন। সো কিভাবে রেফার করবেন সেইটা দেখাই। এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে। সো লিঙ্কটা কিভাবে আপনি শেয়ার করবেন সেইটা বলেই এখানে যে কপি অপশন দেওয়া আছে Mygp কপি, এখানে যে অপশনটা আছে কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইটা কিন্তু আপনার কপি হয়ে গেছে। এখন আপনি মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যদি এই লিঙ্কটা পাঠিয়ে দেন এবং আপনার বন্ধু যদি ওই লিঙ্কটা দিয়ে Mygp অ্যাকাউন্ট খুলে তাহলে এখানে সে পেয়ে যাবে 1 জিবি বোনাস এবং আপনি পেয়ে যাবেন 512 এমবি। এখানে দেখেন লেখা আছে refer Mygp to a friend, your friend gets 1 GB for joining, you will get 512 MB। আপনার রেফার লিঙ্ক দিয়ে সে যদি অ্যাকাউন্ট খুলে তাহলে সে পেয়ে যাবে 1 জিবি এবং আপনি পেয়ে যাবেন 512 এমবি। এবং এখানে নিচে আরেকটা শেয়ার লিঙ্ক অপশন আছে, এখান থেকে আপনি কিন্তু শেয়ার করতে পারেন। ডাইরেক্ট এখান থেকে যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন। আরও একটা অপশন আছে refer friend from your contact, এই অপশনটা দিয়ে আপনি রেফার করতে পারেন। এইখান থেকে ডাইরেক্ট মেসেজের মাধ্যমে আপনি ইনভাইট করলে তার ওখানে একটা রেফার লিঙ্ক চলে যাবে। ওই লিঙ্ক দিয়ে সে যদি Mygp অ্যাকাউন্ট খুলে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন 512 এমবি। ওইভাবে হিসাব করলে দেখা যায় যে যদি আপনি দুইজনকে রেফার করেন এবং আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি দুইজন Mygp অ্যাকাউন্ট খুলে তাহলে কিন্তু আপনি 1 জিবি পেয়ে যাবেন। সো চারজন যদি অ্যাকাউন্ট খুলে তাহলে 2 জিবি পেয়ে যাবেন। আপনি এভাবে যদি রেফার অনেকগুলো করে থাকেন, যদি 100 জনকে রেফার করেন তাহলে দেখা যায় যে 100 জন যদি অ্যাকাউন্ট খুলে থাকে তাহলে আপনি 50 জিবি কিন্তু ফ্রিতে পেয়ে গেলেন, কোনো প্রকার আপনার কষ্ট লাগলো না। সো যারা মোবাইলে ডেটা ইউজ করেন আশা করি তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। এইভাবে আপনি রেফার করে আপনি ফ্রিতে এমবি বোনাস পেয়ে যাবেন এবং ওই এমবি আপনি বিভিন্ন প্রকার কাজে লাগাতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। সো এরকম লেটেস্ট টেক কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.